আসসালামু আলাইকুম ভিউয়ার্স, তো আপনাদের জন্য গুরুত্বপূর্ণ একটা নিউজ দেওয়ার জন্য আজকের এই ভিডিওটা। আপনারা বিশেষ করে যারা সৌদি আরবে আছেন, কারণ এই যে নিউজটা যেটা দেওয়া এটা হচ্ছে আপনার সৌদি আরবের ই মরুর থেকে, তার মানে জাওয়াজাত থেকে, পুলিশ থেকে, সৌদির পুলিশ থেকে নিউজটা দেওয়া হয়েছে। তো সৌদি আরবে আপনার যারা ক্রাইম রিলেটেডের সাথে জড়িত, বিশেষ করে আপনারা যারা আমার কথা বোঝেন, বাংলাভাষী যারা আছেন, তো আপনাদের উদ্দেশ্যে আজকের এই ভিডিওটা বানানো। কারণ সবাই তো সমান না, হাতের পাঁচটা আঙ্গুল সমান না। তো অনেকে হয়তো আপনার অধিক আপনার ইনকামের আশায় অথবা বেশি ইনকামের আশায় আপনারা হয়তো অন্যের প্ররোচনায় আপনারা কিন্তু এই সাথে রিলেটেড হইতে পারেন। তো সেই জন্য ভাবলাম যে আপনাদের সতর্ক করা দরকার। আমি এই যে স্ক্রিনেরটা আপনার ছবি দেখাইতে আসি, তাইলে বুঝতে পারবেন। তো আমি আপনাদের বিস্তারিত বলি ভাইঙ্গা। তো সেখানে এসে আপনার সৌদি পুলিশ রিয়াদের আপনার একুশ জন লোক গ্রেপ্তার করছে। এর ভিতরে এসে যে আঠারো জন এসে ইয়েমিনি। আর ইয়েমিনি যারা বোঝেনি তো এরা কিন্তু এসে যে আরবি জাত, তারা কিন্তু আরবিতে কথা বলে। তো তারা যদি সৌদিদের মতন ড্রেস পরে তাহলে আপনি কিন্তু বলতে পারবেন না, বুঝতে পারবেন না এরা কি আজনবী নাকি সৌদি। তো আর বাকি তিনজন সম্ভবত তারা সৌদি নাগরিক ছিল। সেখানে তারা যে আরবিতে লেখছে, তো সেটা ট্রান্সলেট করলে সেখানে দেখায় যে তিনজন এসে নাগরিক। তো নাগরিক কোন দেশে সেটা উল্লেখ করে নাই, তার মানে আমরা ধরে নিছি সেটা তিনজন এসে সৌদি নাগরিক। কারণ সৌদি সবাই যেন ভালো এমন কোনো কথা না, তাদের ভিতরে কিন্তু অসাধু লোকও আছে, খারাপ লোকও আছে। তো হয়তো তারা এই তিনজন মিললা আর বাকি আঠারো জন ইয়েমিনি মিল্লা তার একটা গ্রুপ বানাইছিল, তার একটা গ্যাং বানাইছিল। তো এই গ্রুপের কাজ ছিল কি, ওই দেশে যে পুলিশ ছিল, যেমন আমরা কিন্তু অনেকে সৌদি আরবে অবৈধ, আমরা রাস্তাঘাটে হাঁটা চলা করি। আবার অনেক আজনবী আছে যারা ফ্যামিলি বাসা নিয়ে সৌদি আরবে থাকে, ফ্যামিলি নিয়ে থাকে। তো এরা কত কি এই আজনবীদের টার্গেট করতো, একেবারে আপনার এই যারা সৌদি যে পুলিশ আছে, ইমরুর আছে, তাদের ওরকম নিরাপত্তা সজ্জিত যান নিয়ে, মানে যে পুলিশের যেরকম গাড়ি ওরকমই গাড়ি নিয়ে তারা হয়েছে বিভিন্ন বাসাতে এবং বিভিন্ন ব্যক্তিরে তারা টার্গেট করতো। তো টার্গেট করলে দেখা গেছে রাস্তাঘাটে, যেমন আমি এখন এই যে রাস্তায় যেরকম চলতে আছি একা একা, আপনি যদি এরকম সৌদি আরবে কোনো রাস্তা দিয়ে এইভাবে একা একা চলেন, তো পিছ থেকে থেকে যদি একটা গাড়ি এসে আপনারে তল্লাশি করে, সার্চ করে, আপনারে তারা যখন পরিচয় দিব, তারা তো অবশ্যই তাদের আইডি মাইডি বিভিন্ন জিনিস বানায় নিছে। তো সেখানে আপনার বলবো যে তারা আইনের লোক, আরবিতে বলবো। আমাদের বাংলাদেশি অনেক মানুষ কিন্তু আমরা ভালোভাবে আরবি বুঝি না। তো আরবি না বুঝলে কি হয়েছে, তখন কিন্তু আমরা আর বুঝতে পারবো না এরা কি আজনবী অন্য দেশি নাকি আসলে সৌদি পুলিশ মরুর। তো তখন আপনার কাছ থেকে বলবো যে আকামা দে, মানে আপনারা হয়রানি করবে। এরপরে দেখা গেছে আপনার কাছে আকামা থাকলেও আপনার মানি ব্যাগটা নিয়ে নিতে পারে, আপনার কাছে মোবাইল থাকলে মোবাইলটা নিয়ে নিয়ে নিতে পারে, অথবা মূল্যবান কোনো জিনিস যেমন গোল্ড মোল্ড থাকলে, মূল্যবান কোনো ডিভাইস থাকলে এগুলো কিন্তু তারা নিয়ে নিতে পারে, ঠিক আছে। এইভাবে কিন্তু তারা এই আজনবীদের, পথচারীদের এবং যারা ফ্যামিলি বাসা নিয়ে থাকতো, বিভিন্ন আজনবী যারা আছে বাংলাদেশি, ইন্ডিয়ান, পাকিস্তানি, যারা নেপালি, এরপরে এসে যে আপনার ফিলিপিনি যারা থাকতো, এদের বাসায় যায় যায় তারা রেড দিত। রেড দিয়ে তাদের বাসায় যা কিছু পাইতো সব কিছু তারা নিয়ে আইতো। তো এরকমই একটা গ্রুপ ধরছে সৌদির রিয়াদের পুলিশ, একুশ জন লোক, এর ভিতরে আঠারো জনই ছিল ইয়েমেনি, বাকি তিনজন সম্ভবত সৌদি নাগরিক। তো এদের কাছ থেকে প্রচুর পরিমাণ নগদ অর্থ উদ্ধার করছে, বিপুল পরিমাণ মোবাইল ফোন, ডিভাইস, বিভিন্ন কোম্পানির ডিভাইস, মোবাইল ফোন এগুলো উদ্ধার করা হয়েছে। এরপরে তাদের কাছ থেকে গাড়ি, কয়েকটা গাড়ি উদ্ধার করা হয়েছে। এরপরে একটা আগ্নেয়াস্ত্র উদ্ধার করা হয়েছে। এরপরে তাদের কাছে একটা হ্যান্ড মাইক আছে, দেখবেন পুলিশরা বিভিন্ন জায়গায় রেড দিলে তারা কিন্তু হ্যান্ড মাইকে অ্যালাউন্স করে, ওরকম একটা হ্যান্ড মাইক ওইগুলা উদ্ধার করা হয়েছে। এবং আরও বিভিন্ন অনেক আনুষঙ্গিক তাদের কাজের সাথে জড়িত এরকম এসব জিনিস, এরপরে হ্যান্ডকাপ এগুলা সৌদি পুলিশ তাদের কাছ থেকে উদ্ধার করছে। তো অতএব আপনারা যারা সৌদি আরবে আছেন, বিশেষ করে নতুন আরবি ঠারবি যারা না বোঝেন, আপনাদের যদি কেউ এরকম সার্চ করে তো অবশ্যই আপনারা বলবেন, আপনাদের বলবেন যে প্লিজ শুপ ইনতা আইডি কার্ড, এরকম বলবেন, জানি তারা তাদের আইডি কার্ড দেখায় অথবা কোথা থেকে আসছে এরকম আপনি যতটুকু পারেন এরকম তাদের কাছ থেকে জিজ্ঞাসা করবেন। তো এই জন্য আজকের এই ভিডিওটা আপনাদের সাথে বানানো। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আপনারা Hello ksa চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর আপনারা যদি আমার এই ভিডিওটা ফেসবুক থেকে দেখেন, আমার পেজটি অথবা আইডিটি ফলো দিয়ে রাখবেন। তো আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।